Hello বন্ধুরা, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, অনেকদিন ব্লগ ভিডিও করা হয় না, তাই ভাবলাম ব্লগ ভিডিও করা যাক। তো আমি এখন ঘুম থেকে উঠলাম, আর এখন বাজে সাড়ে ছটা, আর আমার মেয়ে এখনও ঘুমাচ্ছে, তো ওকে এইমাত্র ঘুম পাড়িয়ে দিলাম, আর এখন আমি ফ্রেশ হতে যাব। বন্ধুরা, আমি এখন ব্রাশ করে নেবো। সারাদিন কী কী কাজ করবো না করবো অবশ্যই তোমাদের সাথে সব শেয়ার করবো। তো আমি এখন এসেছি ছাদে। এই যে সকালবেলা ঘুম থেকে উঠে ছাদে আসতে বেশ ভালোই লাগে, তো ছাদে আসলাম ব্রাশ করতে করতে। বন্ধুরা, আমার ফ্রেশ হওয়া কমপ্লিট। তো এখন যাব হচ্ছে চা বানাতে। তো আমি চা বানাতে চলে এসেছি, ঠাকুমার জন্য চা বানাবো। আর আমাদের বাড়ি তেমন কেউ চা খায় না, ঠাকুমাই চা খায়। আর আমার শ্বশুরমশাই যখন বাড়ি আসেন কাজ থেকে, শুধু ওনার জন্য করা হয়, ওই জন্য শুধু ঠাকুমার জন্যই চা বানাবো। আর আমি আর আমার শাশুড়ি মা মাঝে মাঝেই খাই চা, তার জন্য ঠাকুমার জন্যই একার জন্যই চা বানাচ্ছি এখন। বন্ধুরা, আমার চা বানানো কমপ্লিট, এখন এটা ঠাকুমাকে দিয়ে আসবো। বন্ধুরা, আপাতত আমার কোনো কাজ নেই, কারণ সকালবেলা মা উঠে সব কাজ করে দিয়েছে, আর আমার মেয়েও ঘুম থেকে উঠে গেছে। আমার মেয়েকে নিয়ে মা একটু বাইরে ঘুরতে গেছে, আর আপাতত আমি ফ্রি আছি। আর এখন বাজে হচ্ছে সাতটা বাজে, আর আমি সাড়ে আটটা নটা নাগাদ তরকারি বানাতে যাবো মুড়ি খাওয়ার জন্য। আর আমাদের মানে আমার শ্বশুরবাড়ির এখানে সবাই সকালবেলা মুড়ি খায়, তাই মুড়ি দিয়ে তরকারি খাবো। তো ভাবলাম অনেকদিন ম্যাগি খাওয়া হচ্ছে, রোজ রোজ ম্যাগি আর ভালো লাগে না, তাই ভাবলাম আজকে তরকারি করি, তরকারিতে মুড়ি খাবো। বন্ধুরা, আমি আলুর তরকারি বসিয়ে দিয়েছি, এই যে সিম্পল আলুর তরকারি করব। বন্ধুরা, আমার তরকারি রান্না হয়ে গেছে অনেকক্ষণ আগে, এখন প্রায় নটা বাজে, অনেক বেলা হয়ে গেছে। তো এখন সকালে খাবার খেয়ে নেব। তো চলো তোমাদের দেখাই আমি এখন কী কী খাচ্ছি। তো এই যে সকালে খাবার নিয়ে নিয়েছি, এখানে নিয়েছি চানাচুর, এখানে মুড়ি নিয়েছি, আর এখানে পাঁপড় ভেজেছি তাই। আর এটা হচ্ছে সিম্পল আলুর তরকারি। তো এটা এটা হচ্ছে আমার সকালের খাবার। তো তোমরা সকালে কী কী খাচ্ছ অবশ্যই আমাকে কমেন্টে জানিও। মেয়ে তখন ঘুমিয়েছিল, তাই বিছানাটা গোছাতে পারিনি, এখন এই বিছানাটা গুছিয়ে স্নান করতে যাব। দেখো, এখন যাব স্নান করতে। এখন প্রায় পৌনে এগারোটা বাজে। স্নান করে এসে পুজো দেবো, পুজো দিয়ে তারপর মেয়েকে স্নান করাবো। বন্ধুরা, আমার স্নান হয়ে গেছে, এখন হচ্ছে পুজো করে নেবো।
বন্ধুরা, আমার পুজো দেওয়া কমপ্লিট। আর এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির ঠাকুরঘর। কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও।
বন্ধুরা, তোমরা দেখতেই পেলে আমার পুজো দেওয়া কমপ্লিট। এবার হচ্ছে আমার মেয়েকে স্নান করাবো। তো স্নান করে তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
মেয়েকে স্নান করিয়ে দিয়ে সাজুগুজু করে দিয়েছি, এখন হচ্ছে মেয়েকে ঘুম পাড়িয়ে দেব।
বন্ধুরা, মেয়েকে স্নান করিয়ে দিয়ে ঘুম পাড়ানো কমপ্লিট, তোমরা দেখলে। তো এখন বাজে বারোটা, আর আমরা লাঞ্চ করবো দেড়টার সময়। লাঞ্চের সময় তোমাদের সবার সাথে দেখা হবে। আজকে আমাদের বাড়িতে কী কী রান্না হয়েছে অবশ্যই তোমাদের সাথে সব শেয়ার করবো। আর আজকে রান্না করছেন আমার শাশুড়ি মা। তো লাঞ্চের সময় তোমাদের সাথে দেখা হবে।
মায়ের রান্না হয়ে গেছে, তো তোমাদের বলি আজকে মা কী কী রান্না করলো। তো এখানে করেছে পটল ভাজা, আর এটা হচ্ছে ঝিঙে আলু পোস্ত আর টক ডাল। গরমকালে বেশি মশলা জাতীয় খাবার খেতে ভালো লাগে না, তাই সিম্পল রান্না করেছে মা। তো এখন আমরা লাঞ্চ করে নেব।
বন্ধুরা, এখন ছাদে যাচ্ছি, মেয়ের জামা কাপড় মেলা আছে তাই তুলতে।
তো আমি এক এক করে জামা কাপড়গুলো তুলে নেব, আর সোনার কাঁথাগুলো সব শুকিয়ে গেছে। তো আজকে আমাদের এদিকে প্রচুর গরম পড়েছে, তোমাদের ওইদিকে কেমন গরম পড়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর এই গরমে তোমরা প্লিজ সাবধানে থেকো, বেশি বেশি করে জল খাও, আর বাইরে খুব কম বেরোও, তোমাদেরই ভালো হবে। কারণ আমি তো বাইরে বেরোই না, এই গরমে আমি বাইরে একদম বেরোতে পারবো না, সবসময় বাড়িতেই থাকি। তো তোমরাও বাড়িতে থাকার চেষ্টা করবে, বাইরে খুব কম বেরোবে আর বেশি করে জল খাবে।
হাই বন্ধুরা, আমাদের সবাই লাঞ্চ কমপ্লিট, আর এখন হচ্ছে আমরা ঘুমাবো। তো ভিডিওটি আমি এখানে স্টপ করলাম, নাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। আর আমার এই ব্লগ ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা করে লাইক, একটা করে কমেন্ট, একটা করে শেয়ার করে দিও। তো প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো, আমিও আমার টাইম মতো তোমাদের সবাইকে সাপোর্ট করে দেবো। কারণ বুঝতেই পারছো ছোট্ট একটা মেয়ে আছে আমার, টাইম পাই না তেমন একটা। তো আমি এখানে স্টপ করলাম, আবার দেখাবে নেক্সট কোনো ব্লগ ভিডিওতে। Bye bye.